জানি জানতে চাও, তবে সে চম্পক নগরীর উপকথা নয়, নির্ঘুম রাত জাগা পাখির গল্প নয়, কারো উঠোনে ঝরে পড়া নক্ষত্রের গল্প সেও নয়। চাঁদ জাগা একাকী রাতে, ছুটে চলা মেঘদের গল্পে মন হারিয়েছ জানি, অনেক দিন হলো। শ্রাবণের কদম ফুলের পরাগ ওষ্ঠে মাখিনি কখনো, সে তুমি জানো। ঐ রংবদলের চাঁদ ঘুরে ফিরে আকাশে উঠে, জ্যোৎস্না প্লাবিত করে রাত। আমাদের মনে বিরহ দহন বাজে, পূর্ণতা নেই কোনো আজ, যা আছে তা শূন্যতা। তবুও জোয়ার আসে, নদীর শূন্য খাখা বুক ভরে, মানুষের উঠোনে আসে। আমাদের কানে কলকল ধ্বনি বাজে। প্রখর কিরণ তাপে পুড়েছে মন, বৃষ্টিতে ভিজেছে যখন তখন। ঠান্ডা হিমের গল্প যেন আজ পৌষের নবান্ন। পাথারের দূরত্ব ভেঙে দূরের দিগন্ত থেকে পাখি আসে গায়ে। আমাদের আঙিনায় পাখি ঝরা পালক রেখে ফিরে যায় নীড়ে। এইসব পুরনো গল্প একদিন তোমাকে শোনাবো। সমুখে ঈশ্বরের নীল, নিরুপায় দাঁড়িয়ে আমি। আকাশে চাঁদ জোছনা রাত, ভীষণ ঘুরছে মাড়াচ্ছে, যেন পিষে ফেলছে সব। থায় ঘুরঘুর, যেন রূপকথা আজ।